অনেক অনেক বছর আগে যখন ইউরোপের সমুদ্রপথে নতুন দিগন্ত উন্মুক্ত হয়নি, তখনও দক্ষিণ পূর্ব এশিয়ার দ্বীপপুঞ্জ সুমাত্রা, জাভা, মালুকু ও বোর্নিও ছিল পৃথিবীর বাণিজ্যের প্রাণকেন্দ্র। মশলার ঘ্রাণে ভরা সেই দ্বীপগুলোতে প্রতিদিন ভিড় করত আরব, পারস্য, ভারত, এমনকি চীনের জাহাজ। এই বণিকদের মধ্যেই ছিলেন মুসলিম ব্যবসায়ীরা। তারা শুধু মশলা বা কাপড় বেচাকেনা করতেন না, বরং মানুষকে শেখাতেন সততা, ন্যায় বিচার আর আল্লাহ একত্ববাদের বার্তা। স্থানীয়রা তাদের দেখে বিস্মিত হতো, এরা কেন প্রতারণা করে না, কেন লোভে পড়ে না, কেন নিজেদের আলাদা এক শক্তিতে বিশ্বাস করে। 1267 খ্রিস্টাব্দে উত্তর সুমাত্রায় এক নতুন অধ্যায়ের সূচনা হলো। সুলতান মালিক আল সালেহ প্রতিষ্ঠা করলেন সামুদ্রা পাশাই সুলতানাত। এটাই ছিল ইন্দোনেশিয়ার প্রথম মুসলিম সাম্রাজ্য। পাশাই দ্রুতই হয়ে উঠল বাণিজ্য কেন্দ্র। আরব ভারতীয় জাহাজগুলো এখানেই নোঙর করত। বন্দরে দাঁড়িয়ে আজানের ধ্বনি শোনা যেত, নতুন মসজিদে নামাজ হতো। স্থানীয় জনগণ ধীরে ধীরে ইসলাম গ্রহণ করতে লাগলো। সে সময় জাভায় বিরাজ করছিল মহাশক্তি মহাপাহিত সাম্রাজ্য। হিন্দু বৌদ্ধ সংস্কৃতিতে সমৃদ্ধ এই সাম্রাজ্যের পতন শুরু হয় 1400 শতকে। মজাপাহিত দুর্বল হয়ে মুসলিম ব্যবসায়ী আর সুফি মিশনারিরা সহজেই স্থানীয় জনগণের হৃদয়ে স্থান করে নেন। সুফিরা তাদের ভাষায়, তাদের গান নৃত্যে ইসলামের বার্তা ছড়িয়ে দেন। মানুষ অনুভব করল ইসলাম তাদের সংস্কৃতির বিপরীতে নয়, বরং একে আরও সুন্দর করে তুলেছে। 1414 সালে ইতিহাসে এলো এক বড় মোড়। এক হিন্দু রাজা পরমেশ্বর ইসলাম গ্রহণ করে হলেন সুলতান ইস্কান্দার শাহ। এভাবেই জন্ম নিল মালাক্কা সুলতানাত। এ রাজ্য এতটাই শক্তিশালী ছিল যে দক্ষিণ পূর্ব এশিয়ার প্রতিটি দ্বীপ তার প্রভাবের মধ্যে চলে আসে। মালাক্কার বন্দর থেকে ইসলাম ছড়িয়ে পড়ে জাভা, সুমাত্রা, বোর্নিও, মালুকু সবখানে। জাভার মাটিতেও তখন ইসলামের অঙ্কুরোদগম। 1500 শতকের শেষ দিকে জন্ম নিল ডেমাক সুলতানাত, যার প্রতিষ্ঠাতা ছিলেন রাদেন পাতা। এরপর একে একে উঠে এলো বান্টেন সুলতানাত, পশ্চিম জাভা মশলার জন্য বিখ্যাত। মাতারাম সুলতানাত 1700 শতকে জাভার মধ্যাঞ্চলের শক্তি বিস্তার। টার্নেট ও টিডোর সুলতানাত মালুকু দ্বীপপুঞ্জের মশলার রাজ্য। এগুলো শুধু রাজ্যই ছিল না, ইসলামের সংস্কৃতি ও জ্ঞানের আলো ছড়িয়ে দিয়েছিল।
আরবি হরফে লেখা হলো স্থানীয় ভাষা, মাদ্রাসায় পড়ানো হলো কুরআন ও ফিকাহ, মসজিদে প্রতিধ্বনিত হলো আজান। কিন্তু শান্ত সেই দ্বীপপুঞ্জে অচিরেই ঝড় উঠল। 1600 শতক থেকে পর্তুগিজ, ডাচ, ব্রিটিশরা মশলার লোভে এসে পড়ল। সুমাত্রার আচেহ সুলতানাত ডাচদের বিরুদ্ধে প্রবল প্রতিরোধ গড়ে তোলে। বান্টেন ও টরেন্টো লড়ে ইউরোপীয় ঔপনিবেশবাদীদের সাথে। যদিও ইউরোপীয়রা অনেক সাম্রাজ্যকে দমন করল, মুসলিম সুলতানাতগুলো সংগ্রাম ইতিহাসে অমর হয়ে রইল। শত শত বছরের সংগ্রামের পর 1945 সালে জন্ম নিল স্বাধীন ইন্দোনেশিয়া। আজ এটি বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ, 23 কোটি মুসলিমদের আবাসভূমি। কিন্তু এই ইসলাম কেবল তরবারি দিয়ে আসেনি, এসেছে বাণিজ্যের সততা, সুফিদের ভালোবাসা আর ন্যায়ভিত্তিক শাসনের মাধ্যমে।